কিন্তু আখিরাতের দিবসের ফিকির কাদের মধ্যে ছিল? একটা ছোট্ট ঘটনা বলেই শেষ করে দিব। ঘটনার মধ্যে একটা ঘটনা লিখেছে কিতাবের মধ্যে, খুতবাতে হাকিমুল উম্মত আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি ঘটনা লেখেন। খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহি আলাইহি, নাম শুনছেন না? খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি ইন্তেকাল করার পূর্বে সন্তানদেরকে ওসিয়াত করলেন, এ সন্তানেরা রে, আমি মৃত্যুবরণ করার পরে আমার জানাজা দিবে যে তার তিনটা গুণ থাকতে হবে। কয়টা? এক নম্বর গুণ হলো বালেগ হওয়ার পর কখনো তাকবীর ওলা ছোটে নাই। সুবহানাল্লাহ, এই লোক তো হাজার হাজার পাওয়া যায়। দুই নম্বর, এমন লোক বালেগ হওয়ার পরে কখনো তার আসরের সালাতের সুন্নাত সালাত ছোটে নাই। সুবহানাল্লাহ। তিন নম্বর, এমন লোক আমার জানাজা করবে যার বালেগ হওয়ার পরে নজরের খেয়ানত হয় নাই। আচ্ছা বলুন তো, এই তিনটা গুণের লোক পাওয়া কি সহজ না কঠিন? তিনটা শর্ত এমন দিয়েছে। একটা সময় খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি ইন্তেকাল করলেন। কিতাবের মধ্যে লেখে হিন্দুস্তান, হিন্দুস্তানের মধ্যে তখন খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহির জানাজার জন্য কিতাবের মধ্যে লেখে প্রায় এক লক্ষ লোক সমাগম হয়েছে। সুবহানাল্লাহ। এক লক্ষ লোকের মধ্যে থেকে ওই জানাজায় হিন্দুরা এই জানাজা দেখে ষোলো হাজার হিন্দু মুসলমান হয়ে গিয়েছে। খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহির লাশ সামনে সন্তানেরা ডাক দিয়া কয়, এই কাঠ ফাটা রোদের মধ্যে খাজা মঈনুদ্দিন চিশতি আমাদেরকে ওসিয়াত করেছেন জানাজা পড়ানোর জন্য এক নম্বর শর্ত হলো বালেগ হওয়ার পরে তাকবীরুল্লাহ ছুটে নাই, দুই নম্বর শর্ত হলো আসরের সুন্নাত ছুটে নাই, তিন নম্বর শর্ত হলো নজরের খেয়ানত হয় নাই। এই লোক যে থাকবে সেই জানাজা পড়াবে। একজন আরেকজনের দিকে তাকায়, কারণ এই ধরনের লোক অ্যাভেলেবেল পাওয়া যায় না। কথা বলেন ঠিক কি ঠিক না? কেউ যায় না। মানুষগুলো মনে করলো, আরে এত বড় বুজুর্গ খাজা মঈনুদ্দিন চিশতি সুফি সম্রাট, তার জানাজা বুঝি হবে না, তাকে বুঝি বিনা জানাজায় দাফন দেওয়া হবে। সবাই সবার দিকে তাকায়, সময় গড়িয়ে যায়। হঠাৎ করে খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির সিনা বরাবর একজন লোক দাঁড়ানো। তিনি আর কারো দিকে তাকান না। তিনি মনে মনে বলেন, ও সাহেব, আপনি আমারে যে আমল শিখাইছেন, এখন মানুষের কাছে আপনি বলছেন আমল প্রকাশ করবালা, কেন এখন প্রকাশ করাবেন? তিনি এই কথা বইলা বইলা সামনে হাঁটি হাঁটি পায়ে এগিয়ে গিয়েছেন। তিনি বলেন, আমার কখনো বালেগ হওয়ার পরে তাকবীরুল্লাহ ছোটে নাই, দুই নম্বরে আমার কখনো বালেগ হওয়ার পরে আসরের সুন্নাত ছোটে নাই, তিন নম্বরে আমার কখনো কোনো নজরের খেয়ানত হয় নাই। তিনি জানাজা পড়ালেন। জানাজা পড়ানোর পরে তার জানাজা পড়ানো দেখা ষোলো হাজার হিন্দুর সাথে সাথে মুসলমান হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ।
এই লোকটা কে ছিল জানতে মনে চায় কি চায় না? আমার আপনার মতো এত ফ্রি লোক না, আমাদের তো কাজ খালি কাজের দোহাই দিই। এই লোকটা ছিল যে গোটা হিন্দুস্তান, ভুটান বলেন, নেপাল বলেন, বঙ্গপ্রদেশ বলেন, সারা হিন্দুস্তানের যিনি শাসক ছিলেন, সুলতান ছিলেন মুসলিম খেলাফতকালে মুসলিম আমলে, তার নাম হলো সুলতান শামসুদ্দিন আলমাস রহমাতুল্লাহি আলাইহি। সুবহানাল্লাহ। একজন সুলতান গোটা সালতানাত সাম্রাজ্যকে এক হাতে সামলান, তার কখনো কোনোদিন তাকবীরুল্লাহ ছুটে নেই, নজরের খেয়ানত হয় নেই, এমনকি তার কখনো আসরের চার রাকাত সুন্নাত ছুটে নেই। সুবহান। আখিরাতের ফিকির তারা কেমন করেছেন আর আমরা আখিরাতের ফিকির কেমন করি? আমরা বলি ব্যস্ত মিয়া, সমস্ত ব্যস্ততা হারিয়ে যাবে, ব্যস্ততা একদিন কবরে চলে যাবে। মনে করছেন আমি ব্যস্ত, আমি বৃদ্ধ হলে আমি আমল করব, বৃদ্ধ হলে দাড়ি রাখবো মিয়া। অকাল মৃত্যু বইলা বইলা আমাদের গাল টাল ফুলায় ফেলছেন। প্রধান মেহমান চলে আসছেন, শেষ করে দিব ইনশাআল্লাহ। মুহতারাম, আমরা বলি না অকাল মৃত্যু, বলি কি বলি না? সবাই বলেন অকাল মৃত্যু বলি না? ইসলামে অকাল মৃত্যু বলে কোনো শব্দ নেই, কারণ আল্লাহ বলেন ইদা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। আজাল নির্ধারিত সময়ে অকাল মৃত্যু বলে কোনো মৃত্যু হতে পারে না। অকাল মৃত্যু এই লফজের সাথে, ইসতিলার সাথে মুসলমানদের কোনো শব্দ হতে পারে না। মনে করতেছেন পরে তওবা করবেন, সময় ফুরিয়ে যাবে। একটা সময়ে যারা আপনাকে মাথায় তুলেছে, দম্ভ অহংকার গোটা পনেরো বছর যেমনি হঠাৎ করে নিভে গিয়েছে, ঠিক তেমনি এই জ্বলন্ত অঙ্গারের মতো মানুষ রাস্তার নর্দমার ডাস্টবিনে ফেলে দিবে। কথা বলেন ঠিক কি ঠিক না? মুহতারাম হাজিরিন, আমাদের এই সময়টাকে রাসূল বলেন ওয়াশাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ, যৌবনটাকে আল্লাহর রাস্তায় কাটাতে হবে, ইসলামের পক্ষে, কোরআনের পক্ষে, দ্বীনের পক্ষে, মাদারিস খানকার পক্ষে থাকতে হবে, ওলামায়ে কেরামদের পক্ষে থাকতে হবে। যারা ওলামায়ে কেরামদের বিরুদ্ধে বিষোদগার করবে, যারা মাদ্রাসার বিরুদ্ধে বিষোদগার করবে, আগের দিন আর এখন নাই। কথা বলেন ঠিক কি ঠিক না? হাতকে গুড়িয়ে দেওয়া হবে, ইসলামের দিকে চোখ তুলে তাকাবে, ওই চোখকে উপড়ে ফেলা হবে। শাহজালালের পূর্ণভূমি, আল্লামা শামসুল হক ফরিদপুরীর পূর্ণভূমি, আল্লামা আহমদ শফি সাহেবের পূর্ণভূমি, জুনায়েদ বাবুনগরীর পূর্ণভূমি, আল্লামা শাইখুল হাদিসের পূর্ণভূমি, তার রেখে যাওয়া সন্তানেরা যিনি বাতিল আইয়ুব খানের সামনেও রক্ত চক্ষুকে, বেঈমানের রক্ত চক্ষুর পরোয়া করে নাই। আপনি দেখেছেন ফিরাউনের কাহিনী আমরা আগে বলতাম, এখন ফিরাউনের লেডি ফিরাউনের কাহিনী কিছুদিন আগে দেখেছেন। আমাদের এই বিপ্লব প্রমাণ করেছে এই দেশের ঈমান ও ইসলাম নিয়ে যারা খেলতে চায়, রব্বে কারীমের সাথে তারা যেন খেলে। কথা বলে ঠিক কি ঠিক না? রব বলেন মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু লিল হারব, যারা আমার ওলিদের সাথে বিরুদ্ধাচারণ করবে আমি রব যুদ্ধের ঘোষণা দিলাম। মিয়া তন্ত্র মন্ত্রকে বাদ দাও, ইমানের হালাতে ইসলাম নিয়ে মৃত্যুবরণ করার ফিকির করো। আগামীর দিনগুলোতে এই দেশের সংসদে কোরআনের আইন চলবে, কথা বলেন ঠিক কি ঠিক না? আপনি ইসলামের পক্ষে থাকলেও চলবে, আপনি বিরুদ্ধে গেলেও চলবে। পক্ষে থাকলে আলী ওসমানের মতো থাকতে পারবেন, বিপক্ষে গেলে আবু জাহেল উতবা সাইবার মতো পরিণতি হবে, কথা বলেন ঠিক কি ঠিক না? আল্লাহ আমাদেরকে ইসলামের পক্ষে থেকে কোরআনের রাজ কায়েম করার তৌফিক দান করেন, পড়ি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।